দেখলাম রাস্তাটা একদম মাঝ বরাবর, তো টাকাটা পড়েছিল, যার কারণে আমি এই বাবু, এই এই বাবু শোনো শোনো, কথা হইলো আমি এই যে রাস্তা পথে আসার সময় এই টাকাটা পাইলাম, হ্যাঁ, ওই যে ওখানে পড়েছিল, হ্যাঁ, তো টাকাটা সম্ভবত তোমাদের দুইজনের কারো হইতে পারে।
জি। না, এটা তো আমাদের টাকা না,
আমরা তো বাড়ি থেকে টাকাই আনি নাই, তো আমরা তো আড্ডা দিতে যাচ্ছি এখানে নদীর পাড়ে,
হ্যাঁ,
আমরা আড্ডা দিতে আসছিলাম,
নদীর পাড়ে আড্ডা দিতে যাচ্ছি।
তো টাকাটা যে পড়েছিল,
আমাদের টাকা না তো।
আমাদের তো টাকা না।
এই যে এক হাজার টাকা, আমি তো এই পাশে আসার সময় আমি যাব আমি যাব এইদিকে, হ্যাঁ,
না আমরা
হুম
এদিকে যাব সাইতানতলা বাজারে।
হুম
তো এখানে পথে মধ্যে দেখলাম রাস্তাটা একদম মাঝ বরাবর, তো টাকাটা পড়েছিল, যার কারণে আমি আসলে ভাবছিলাম যে আপ তোমাদের এই টাকা হয়তো।
না আঙ্কেল, এটা আমাদের টাকা না।
হ্যাঁ,
আমরা
না ভাই, এটা আমাদের টাকা না,
না না না, একটু দেখো, ভেবেচিন্তেই বলো।
আমাদের আমরা তো টাকাই আনি নাই।
আমরা
তোমরা কি ক্যামেরা দেখে বলতেছো নাকি?
না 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 না,
না আমরা তো বাড়ি থেকে টাকাই আনি,
হ্যাঁ, এটা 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 ভেবে চিন্তে বলো যে এটা কার টাকা, আসলে তোমাদেরই টাকা হইতে পারে।
ভেবে চিন্তেই বলছি, আমরা তো টাকাই আনি নাই।
ভেবে চিনতে মানে আমরা টাকাই আনি নাই, তাহলে আমরা আপনার টাকা নিব
না, তাহলে এখানে কার টাকা পড়ছিল?
কার জানি জানি না তো।
কাজ জানি
না না না, একটু ভেবে চিন্তে দেখো, এই দেখো আগে দেখো, না দেখলে তো আর বুঝবা না যে কার টাকা আসলে।
না।
এক হাজার টাকা, এক হাজার টাকা আমরা কই পাবো?
<laughs> না, তোমাদেরই টাকা।
এক হাজার টাকা পাইলে আমরা এখানে আড্ডা দিতে আসি, আর রেস্টুরেন্টে যাইতাম।
হ্যাঁ <laughs> ভাই, না, চিন্তা চিন্তা ভাবনা করে দেখো, তোমাদেরই টাকা হবে।
নেন, আমাদের টাকা না।
না আমাদের টাকা না,
না,
দেখো চিন্তা করে, এত বড় মোবাইল নিয়ে ঘোরো, টাকা তো এক হাজার টাকা তোমাদের কাছে ব্যাপার না।
মোবাইল তো ওটা স্বাভাবিক ব্যাপার,
হ্যাঁ, না, তোমাদের টাকা হবে রে বাবা, তোমাদেরই টাকা হবে।
না টাকা আমাদের না, এটা আমাদের টাকা না। আমরা আমরা আপনার টাকা তো আমার না, তাহলে আমরা নিব কিসের জন্য?
যার টাকা সে তো এখন অনেক মনে হয় বিপদে পড়ে আছে।
বিপদের না, আমি রাস্তার মাঝখানে পাইলাম জন্য আসছি, আর ভাবছিলাম যে তোমাদের টাকা
মানুষের টাকা
না এটা আমাদের টাকা না, আপনি
নাকি।
আমরা নিব কেমনে?
গরিব দুঃখী দিয়েন, এটা আমাদের টাকা না।
হ্যাঁ, তা
যদি আপনার না
ওটাই ভালো হবে।
কারে কি করা যায় এই টাকাগুলো আসলে কি করা যায়?
হয়, যদি আপনার না হয় তাহলে গরিব
এক কাজ করা যায় যে যেহেতু পাইছি আমি টাকাগুলা, তোমরা কিছু নাও আমি কিছু নেই।
না ওটা
না না, মানুষের টাকা আমরা কেন নিব?
হ্যাঁ
তা আপনার আপনি তো আমরা কায়ও দেখতেছি না, উপরওয়ালা তো দেখতেছি, তাহলে তো নেওয়া যাবে
হ্যাঁ, না না, অনেক ভালো কথা বলছো, সুন্দর কথা বলছো। এখন টাকাগুলো কি করা যায় আসলে?
না।
এই গরিব দুঃখের মাঝে বিলিয়ে দিতে।
হ্যাঁ, গরিব দুঃখী কোথায় যাই কোথায় যাই, আসলে আমার মনে হয় কি তোমাদের যে ইন্টারভিউটা নিলাম আমি, এটা ইন্টারভিউ কিন্তু, হ্যাঁ, আমি জাস্ট মোটো ব্লগিং করি, এটা আমার ক্যামেরা, ঠিক আছে? তো আমি মোটো ব্লগিং করি, তো আমি চাচ্ছিলাম যে তোমাদের একটা এক্সাম নেই, যেটা চাচ্ছিলাম যে তোমরা দুইজন আসলে মানুষ হিসাবে কেমন, কিন্তু ভাবলাম যে তোমরা দুইজন আসলেই অনেক সৎ। হ্যাঁ, এখন আমি চাইতেছি যে এই পাঁচশো পাঁচশো এক হাজার টাকা তোমাদের মাঝে আমি বন্টন করে দিতে চাইতেছি। এটা আমারই টাকা, কোনো টাকা আমি পাই নাই, এমনিতে জাস্ট এই যে ভিডিও করার জন্য। আসলে মানুষের আমি মুভমেন্টটা বুঝি, মানুষ কীরকম, মানুষের মন মানসিকতা কীরকম। তোমরা ছোট হিসাবে আসলে তোমাদের মন মানসিকতা অনেক সুন্দর। হ্যাঁ, তো আমি চাইতেছি আমার পক্ষ থেকে অ্যাটলিস্ট এই পাঁচশো পাঁচশো হাজার টাকা আমি তোমাদের মাঝে দিতে চাই।
না, আমরা যেহেতু টাকাই আনিনি, আমি আপনার টাকা নেবো কেন?
না না, টাকা নিয়ে আসা না নিয়ে আসা এটার সাথে তো কথা না, কথা হলো আমি তো এটা আমার পকেট থেকে দিতেছি, আমি কিন্তু টাকা পাই নাই। হ্যাঁ, সেই ক্ষেত্রে আমি টাকাটা দিতে চাচ্ছি তোমাকে। পাঁচশো পাঁচশো নাও।
তুমি কি নিবা?
আচ্ছা নেওয়া যায়, যেহেতু মন থেকে দিতেছে।
হ্যাঁ নাও, সমস্যা নাই, সমস্যা নাই, নিয়ে নাও, নিয়ে নাও।
মন থেকে দিলেন?
হ্যাঁ অবশ্যই মন দেখিয়ে দিলাম, যাও মজা খাও, মজা খাও, যাও থাকো, ঠিক আছে ছোট ভাই।
আচ্ছা, তো আচ্ছা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। এ রাস্তা কত দূর যাবে?
অনেক দূরে সাইতানতলা বাজার পর্যন্ত যাবে।
সাইতেনতলা বাজার পর্যন্ত। ঠিক আছে, থাকো।